পূর্ব দিকে অগ্রসর হয়ে ক্রমশ বৃষ্টিপাত জড়িয়ে স্থল নিম্নচাপে পরিণত হবে। পায়রা ও মংলা সমুদ্র বন্দরকে দশ নম্বর মহাবিপদ সংকেত নামিয়ে তার পরিবর্তে তিন নম্বর, আমি আবার বলছি তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। কক্সবাজার ও চট্টগ্রাম সমুদ্র বন্দরকে নয় নম্বর মহাবিপদ সংকেত নামিয়ে তার পরিবর্তে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত সকল মাছ ধরার নৌকা ও ট্রলারসমূহকে আগামীকাল আঠাইশ মে দুই হাজার চব্বিশ দুপুর পর্যন্ত নিরাপদ আশ্রয়ে থাকতে এবং পরবর্তীতে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। এই ছিল আমাদের ঘূর্ণিঝড় রিমাল নিয়ে যে আবহাওয়ার বিশেষ বিজ্ঞপ্তি উনিশ, এটি সর্বশেষ অবস্থা। এটিও জানিয়ে রাখি যে এই বুলেটিনের মাধ্যমে আমরা এই ঘূর্ণিঝড় রিমাল নিয়ে যে সমস্ত বুলেটিন ইস্যু করেছি এটাই সর্বশেষ বুলেটিন। এই এরপর আর কোনো বুলেটিন আমরা ইস্যু করব না, কারণ এটি স্থল নিম্নচাপে পরিণত হয়ে গেছে। এটা বাংলাদেশের উপরে অবস্থান করছে এই মুহূর্তে। পরবর্তীতে এটা আরও দুর্বল হয়ে বৃষ্টি দিয়ে উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়ে আগামীকাল নাগাদ এটা হয়তো বাংলাদেশ থেকে এটা আরও উত্তর পূর্ব দিকে আসামের দিকে চলে যাবে এভাবে। ফলে এটার প্রভাবে আজকে ঢাকায় যে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, আবার একটু ভারী বৃষ্টি হচ্ছে, এরকম দমকা বাতাস হচ্ছে, এরকম সারা দেশেই দেখা যাবে যে এই ধরনের বৃষ্টিপাত হবে। এই বৃষ্টিপাত জড়িয়ে এটা ক্রমান্বয়ে আরো দুর্বল হবে এবং এক পর্যায়ে এটা গুরুত্বহীন হয়ে পড়বে আমাদের দেশ থেকে আউট হয়ে গিয়ে।
বৃষ্টির প্রভাবটা আরো কতদিন থাকতে পারে?
যে
বৃষ্টির প্রভাব আরো কতদিন থাকতে পারে?
বৃষ্টির প্রভাব এটা আজকেই বেশি থাকবে, কালকে আরো একটু কমে আসবে, পরশু দিন থেকে হয়তো দেখবেন যে রৌদ্র উঠে গেছে। কালকেও কোনো কোনো জায়গায় বিকাল থেকে দেখা যাবে যে আবহাওয়া একদম মোটামুটি
দুপুরের পর থেকে। এখন সময় গড়াবে আর আস্তে আস্তে দুর্বল হয়ে যাবে আর কি বৃষ্টির।
ফেয়ার হয়ে যাচ্ছে।
আসামের দিকে কি বৃষ্টিপাতই শুধু হবে, না ওদিকে ঝড় হওয়ার সম্ভাবনা আছে?
ওই দিকে যখন যাবে এটা তখন একদম লো প্রেশার হিসাবে যাবে, তখন আর ওইটার কোনো প্রভাবে তেমন কোনো গুরুত্বপূর্ণ কিছু সিগনিফিকেন্ট কোনো ওয়েদার হবে না এটা নিয়ে।
দুর্বল হয়ে যাবে।
তো আমরা আপনাদেরকে আরেকটি ইনফরমেশন আমি জানাই। আমরা বলেছিলাম যে এই প্রবল ঘূর্ণিঝড় নব্বই থেকে একশো বিশ কিলোমিটার পর্যন্ত জোরো হাওয়া হয়ে যেতে পারে, সেই সাথে জোয়ার হতে পারে, তার ভারী বৃষ্টিপাত হতে পারে, এই সমস্ত কথাগুলি বুলেটিনে আপনাদেরকে আমরা অবহিত করেছিলাম। তাই আমরা যে উইন্ড গত রাতে এবং আজ সকাল পর্যন্ত যে সমস্ত কেন্দ্রে আমাদের রেকর্ড করা হয়েছে তার উল্লেখযোগ্য কয়েকটা আমি পড়ে শোনাচ্ছি। খেপুপাড়াতে আমরা গতকাল রাত একটা তিরিশ মিনিটে একশো এগারো কিলোমিটার পার আওয়ার বাতাসের গতি রেকর্ড করেছি। এটা গত রাতে এগারো কিলোমিটার পার আওয়ার। তারপরে আরেকটা সময়ে আমরা রেকর্ড করেছি, সেটা সাড়ে এগারোটায় রাতে একানব্বই কিলোমিটার পার আওয়ার খেপুপাড়াতেই। তারপরে রাত সাড়ে আটটায় পঁয়ষট্টি কিলোমিটার পার আওয়ার, রাত সাড়ে সাতটায় সন্ধ্যা সাড়ে সাতটায় একষট্টি কিলোমিটার পার আওয়ার, আর বিকাল চারটা চুয়ান্ন কিলোমিটার পার আওয়ার। এটা ছিল খেপুপাড়ার উইন্ড স্পিড। তারপরে পটুয়াখালীতেও আমরা পেয়েছি দেড়টার সময় একই সময় যেটা খেপুপাড়াতে হয়েছে একশো এগারো, পটুয়াখালীতেও একশো এগারো কিলোমিটার পার আওয়ার। আরেকটা সময় সাড়ে এগারোটায় আমরা পেয়েছি একশো দুই kilometre per hour wind speed. আর রাত আড়াইটায় পেয়েছি উনানব্বই kilometre per hour wind speed. আর রাত তিনটায় পেয়েছি আটান্ন kilometre per hour wind speed. সাতক্ষীরাতে পেয়েছি সত্তর সাড়ে এগারোটায়, আটাত্তর পেয়েছি রাত তিনটায় কিলোমিটার পার আওয়ার। আমি সংখ্যা যাই বলবো এটা কিলোমিটার পার আওয়ার হবে উইন্ড স্পিড। মংলাতে পেয়েছি আশি সাড়ে বারোটায়, আরেকবার পেয়েছি তেষট্টি সাড়ে সাড়ে নয়টায়, সত্তর পেয়েছি পৌনে এগারোটায়। আর কয়রাতে আমরা পেয়েছি তিরাশি kilometre per hour wind speed রাত এগারোটায়। খুলনাতে পেয়েছি আমরা forty six kilometre per hour রাত সাড়ে এগারোটায়, আর বাহাত্তর কিলোমিটার আমরা পেয়েছি রাত চারটায় খুলনায়। আর ঢাকাতে আমরা দুইবার দুইটা উইন্ড স্পিড পেয়েছি, একটা হলো আপনার উনষাট উনসত্তর কিলোমিটার ছয়টা বিশ সকালবেলায়, আর একটা পেয়েছি পঁয়তাল্লিশ কিলোমিটার পার আওয়ার। আর চাঁদপুরে পেয়েছি পঁয়ষট্টি, আর পতেঙ্গা চট্টগ্রাম সেইখানে আমরা পেয়েছি চুয়াত্তর কিলোমিটার পার আওয়ার। তো এরকম আরও অনেক আছে, তা আমি আর সবগুলি আরও কমও আছে কোথাও, এগুলি আর পড়ে শোনাচ্ছি না। তো আর বৃষ্টিপাত একশো এগারো হলো সর্বোচ্চ আমরা পেয়েছি দুই জায়গায়, খেপুপাড়া আর একটা হলো পটুয়াখালী।
একশো এগারো বললো, একশো এগারো খেপুপাড়া, খেপুপাড়া আর ওই
ঢাকায় উনষাট, ঢাকায় উনষাট সর্বোচ্চ আমরা পেয়েছি।